আজকের যারা আমার ভিডিও দেখছে ভাই, আমি প্রত্যেককে বলবো, অনেকে তিন ধাতু আট ধাতুর মালদি বলে, আজকের আমি আপনাদের দেখাচ্ছি এটা হলো আট ধাতুর মালদি। এই গাটা হলো এক ধাতু, উল্টো পিঠে যে আংটা বসানো আছে দু ধাতু, এইটা দুটো চোখ, একটা দুটো, এই দুটো চোখ দেখা পাচ্ছ, দুটো চোখ, তাহলে দুই দুয়ে চার, আর এখানে আং একটা দুটো তিনটে চারটে আং, তাহলে এটাকে বলা হয় আট ধাতু। এই আট ধাতুর মালদিটা এমন একটা কার্যকরী জেন ভূত বা ইত্যাদি কোনো জাদুবিদ্যে বা বশীকরণের দিক থেকে এটা অত্যন্তকারী কাজ। অনেক ক্ষেত্রে মালদি কেটে গেলে সমস্যা হবে, কিন্তু তোমার এই মালদির জোরে তোমার টিকে রাখবে। এটাকে বলা হয় দুটো চোখ। এই ক্রিটিক্যাল কাজগুলো আমরা করে থাকি। অনেকে মালদিগুলো দেখেছেন, আর যারা দেখেননি আমার কমেন্ট করে জানাবেন ভাই, প্রত্যেককে বলে রাখছি, অনুরোধ করা রইল। মালদিটা আপনারা কম বেশি দেখেছেন। এই মালদি হলো লাকি মালদি, যাদের হাত ভালো যায় না, অনেকের হাত এমন অবস্থা, I income করে খাটাখাটনি করে দাঁড়ায় না হাতে, এবং অনেকের দিন ভালো যায় না, অনেকের মনজন খারাপ হয়ে থাকে, কিছু ভালো লাগে না, যে কাজে কামে যাচ্ছে কিছুই ভালো লাগে না, এবং অনেক কাজে কামে তো অনেকে ফিরে আসছে। এই মালদিটা আপনারা কম বেশি বুঝতে পারছেন। বশীকরণ হোক, আপনি কাউকে ভালোবাসেন, যাই পারে করেন, এই মালদির ভিতরে করে লোড করা হয়। এই মালদিটা যুগ যুগ আপনার হাতে টিকবে এবং আপনাকে ক্ষতি করার কোনো সাহস কারোর হবে না। তা ভাই প্রত্যেককে বলো, এই ভিডিও ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে প্রত্যেকের কাছে অনুরোধ করা রইল।